Hi, this is Abir Raihan Yash. আশা করি সবাই ভালো আছেন। একটা গুড নিউজ নিয়ে চলে আসলাম। অস্ট্রেলিয়ায় 1,32,000 শ্রমিক নেবে অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়াতে 1,32,000 শ্রমিক নেবে। এটা বাংলাদেশি ভাইদের জন্য বিশাল বড় একটা খুশির খবর। বিভিন্ন ক্যাটাগরিতে শ্রমিক নেবে 1,32,000, 1,32,000 বিভিন্ন ক্যাটাগরিতে তারা শ্রমিক নেবে। অস্ট্রেলিয়াতে 2000 থেকে 3000 ডলার, 2000 থেকে 3000 ডলার প্রত্যেক মাসে ইনকাম, 2000 থেকে 3000 ডলার প্রত্যেক মাসে ইনকাম অস্ট্রেলিয়াতে। বিভিন্ন ক্যাটাগরিতে তারা লোক নেবে। অস্ট্রেলিয়াতে বিভিন্ন ক্যাটাগরিতে তারা লোক নেবে। এটা সুবর্ণ সুযোগ, বাংলাদেশি ভাইরা অ্যাপ্লাই করতে পারবে, বাংলাদেশের ভাইরা অ্যাপ্লাই করতে পারবে অস্ট্রেলিয়াতে এবং কম খরচে আপনারা যাইতে পারবেন অস্ট্রেলিয়াতে। এই সার্কুলারের ভিতরে মেয়েরাও কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। বাংলাদেশের অনেক মেয়েরা অস্ট্রেলিয়াতে যেতে চায়, অনেকে অনেকে যাওয়ার ইচ্ছা, তো মেয়েরা চাইলেও আবেদন করতে পারবে। মেয়েদের জন্য কাজ আছে অস্ট্রেলিয়াতে। তো বিভিন্ন সেক্টরে যেহেতু লোক প্রয়োজন, অস্ট্রেলিয়াতে বিভিন্ন সেক্টরে লোক প্রয়োজন, সেক্ষেত্রে আপনারা আবেদন করতে পারবেন অস্ট্রেলিয়াতে। এবং অস্ট্রেলিয়াতে অনেক সুযোগ সুবিধা আছে। খুব অল্প টাকায় আপনারা অস্ট্রেলিয়াতে যাইতে পারবেন। খুব অল্প টাকায় ওয়ার্ক পারমিট নিয়ে আপনারা অস্ট্রেলিয়াতে যাইতে পারবেন খুব অল্প টাকায়। 7 থেকে 8 লাখ টাকা খরচ হবে, 7 থেকে 8 লাখ টাকা খরচ হবে, মাত্র 7 থেকে 8 লাখ টাকা খরচ হবে। আপনারা 7-8 লাখ টাকা খরচ করে আপনারা অস্ট্রেলিয়ায় যাইতে পারবেন। এটা বাংলাদেশি ভাইদের জন্য বিশাল বড় একটা খুশির খবর যে 1,32,000 শ্রমিক নেবে অস্ট্রেলিয়াতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর যারা আমার ভিডিওটা দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি করে শেয়ার দিবেন, আর অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন।